আসসালামু আলাইকুম। চলে আসলো নতুন একটা কালেকশন বৃষ্টি বোরিংয়ের মধ্যে নতুন নতুন ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আজকে কালারগুলো দেখাই দেবো আপনাদেরকে কী কী কালার আসছে। হয়তো ছোট্ট ছোট্ট একটা ভিডিও হবে, খুবই ভালো মানের কালেকশন চলে আসছে বৃষ্টি বোরিংয়ের মধ্যে। অবশ্যই ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আপনার আমরা কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ওড়না, দুইটা সাইড কিন্তু কাটওয়ার্ক করা, ওড়নার সাইডগুলো হচ্ছে কাটওয়ার্ক করা, ভালো মানের ওড়না। দেখেন কত সুন্দর ওড়না। এগুলো হচ্ছে ফ্যাশনেবল ড্রেস। যারা একটু হালকা কাজের মধ্যে ড্রেস চান তারা অবশ্যই এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন আমি প্রত্যেকটা ডিজাইন আপনাকে একের পর এক দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। একের পর এক ডিজাইনগুলো দেখা দিচ্ছি, আপনি স্ক্রিনশট রাখবেন, কোনগুলো দেখবেন আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, খুবই চমৎকার ড্রেসগুলো, কাজগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই ভালো মানের ড্রেস। অবশ্যই আপনারা এগুলো বেশি বেশি করে নিয়ে নিয়ে যাবেন। আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে আবার বিজনেস করতে পারবেন। দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু super hit colour, super hit design. দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কত চমৎকার কালার। এবং এগুলো কিন্তু কাজ করা বোরিং এবং মার্শালের কাজ করা আছে বৃষ্টি বোরিংয়ের মধ্যে। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, আমরা কিন্তু আপনাকে দামটা বলে দেবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন দামটা জানার জন্য। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, আপনি স্ক্রিনশট রাখবেন কোন কোন ড্রেস মানে আপনার পছন্দ হয়েছে ওই ড্রেসগুলো স্ক্রিনশট দিবেন, যাতে করে আপনার ইচ্ছে মতো আমরা ড্রেসগুলো আপনাকে পাঠাতে পারি। এগুলো পরবর্তীতে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ভিডিও কলে দেখে দেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম ড্রেস আছে, অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই চমৎকার, super hit collection, super hit dress. এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে, মার্শাল এবং বোরিং এর কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে যাবেন। যারা ভালো মানের ড্রেস নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমার আমাদের শোরুম, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে ভিডিও কল দিবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আমরা দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো। এই জন্য আপনারা কী করতে হবে, হয় আসতে হবে কিংবা ভিডিও কল দিতে হবে। আমাদের কারখানা আপনারা ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। আপনার ইচ্ছে মতো ডিজাইনগুলো আমরা আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। আপনার যেই ডিজাইনটা আপনার পছন্দ ওই ডিজাইন অনুযায়ী আমরা আপনাকে ডিজাইন তৈরি করে দিতে পারবো। যদি আপনি আমাদের কাছ থেকে আমাদের কাছে ডিজাইনগুলো নিয়ে আসেন, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনার ইচ্ছে মতো ডিজাইন আমরা তৈরি করে দেবো। দেখেন কাজ, দেখেন ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার, দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন কত চমৎকার কালার এবং কাজগুলো দেখেন। এগুলো কিন্তু খুবই ভালো মানের ড্রেস, খুবই ভালো মানের ড্রেস এগুলো। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরও একটা ড্রেস। আজকে অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। হয়তো ভিডিওটা ছোট্ট হচ্ছে, পরবর্তীতে এগুলো আমরা খুলে দেখাই দেবো ইনশাল্লাহ, মেলে ধরবো আপনাদের মাঝে ভালো ভালো ড্রেসগুলো। এখন হয়তো অল্প সময়ের জন্য আপনাদের মাঝে জাস্ট স্যাম্পল আকারের ড্রেসগুলো দেখাচ্ছি। পরবর্তীতে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখবেন কিংবা সরাসরি দোকানে আসে দেখতে পারেন, বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি, প্রত্যেকদিন আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি। আমাদের ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ, নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন সবসময় আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কত চমৎকার কালার এগুলো। যারা হালকা কাজের মধ্যে ড্রেস চান, মার্শাল বা বৃষ্টি বোরিংয়ের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে আরও একটা ড্রেস। বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে আরও একটা মানে ড্রেস, অনেক চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। আমি আবার বলতেছি, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায়। যারা অর্ডার করবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার ভিডিওতে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন বান্টি বাজারে। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার ইচ্ছা মতো, আপনার মন মতো ড্রেস এবং ডিজাইন আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের শোরুম, যেখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। বিভিন্ন রকম কালেকশন আছে, বিভিন্ন রকম ড্রেস আছে, আপনার ইচ্ছা মতো আপনারা আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এগুলো হচ্ছে বৃষ্টি বুরিংয়ের সবগুলো কালেকশন। দেখেন এগুলো হচ্ছে বৃষ্টি বুরিং কালেকশন। আরও অনেক কালার আছে, যে কালারগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। অবশ্যই আজকে একটু ব্যস্ততার কারণে ছোট্ট ভিডিও দিয়েছি স্যাম্পল আকারে, পরবর্তীতে আমি আপনাদেরকে অবশ্যই প্রতিটা কালেকশন খুলে খুলে দেখাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।